ভালোবাসা তো সেটাই যেখানে একজনের না বলা অনুভূতি অন্যজন বুঝতে পারে। অগোছানো আমিটাকে আগলে রাখে যে আমার কাছে আপন বলতে একমাত্র সে। মানুষ যখন বাঁচতে ভুলে যায় তখন একটা মানুষ খুঁজে যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকবে সে। ভালোবাসা তো সেটাই যেখানে রাগ ও অভিমানের মধ্যেও ভালোবাসা টিকে থাকে। শুধু ভালোবাসা মানুষ করে নয়, তোমাকে নিজের বাড়ির সম্মান বানিয়ে রাখতে চাই। যদি অভিমান করো মানিয়ে নেব, কিন্তু অভিনয় করো না। পৃথিবীর সব মানুষই সুখী, কেউ বাস্তবে কেউ কল্পনায়। প্রিয় মানুষটাকে দেওয়া সবচেয়ে দামি উপহার হলো সময়, যা সবাই দিতে পারে না। ছুঁয়ে দেখা সাধ্য নেই, অনুভবেই রাখি, তার দূরত্ব যতই হোক তারই ভালোবাসি। সময় ঠিকই বদলায়, কিন্তু কিছু অনুভূতি কখনোই বদলায় না। অপ্রকাশিত ভালোবাসা কখনো শেষ হয় না, হাজারো কষ্টের মাঝে থাকে না বলা কথাগুলো।